বাবা মা হওয়ার পর আমরা আমাদের সন্তানদের নিয়ে নানান রকমভাবে চিন্তাভাবনা করতে থাকি। এই চিন্তাভাবনার ফলে আমাদের সন্তানদের নিয়ে নানান রকম কৌতূহল আমাদের ভেতরে চলতে থাকে। এই রকমই একটা কৌতূহল হলো যে আমার সন্তান এখনো বসতে শেখেনি কেন? এটা কি স্বাভাবিক? আমার সন্তান কবে থেকে বসতে শিখবে বা একটা বাচ্চা কবে থেকে বসতে শেখে, বা একটা বাচ্চাকে বসতে শেখানোর জন্য বাবা মা হিসেবে আমাদেরকে কি কি করতে হয়? এগুলো খুব স্বাভাবিক কৌতূহল, স্বাভাবিক প্রশ্ন, যে প্রশ্নগুলো বা যেই কৌতূহলগুলো খুব সামান্য মনে হলেও খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের অনেকেরই এই প্রশ্নগুলো হয়ে থাকে। সেজন্য আজকে আমাদের আলোচনার মুখ্য উদ্দেশ্য একটা বাচ্চা কবে থেকে বসতে শেখে, একটা বাচ্চাকে বসতে শেখানোর জন্য বাবা মাকে কি কি করতে হয়। পুরো আলোচনাটা আমরা কিছু প্রশ্নের আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, একটা বাচ্চার বয়স অনুযায়ী যে যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো হয় সেগুলো নিয়ে কিন্তু আমরা আলাদা আলাদাভাবে ধারাবাহিকভাবে আলোচনা করছি, করেওছি। সেই ভিডিওগুলো আমাদের ভিডিও লিস্ট থেকে দেখতে পারেন। যাই হোক, আমাদের আজকের মুখ্য আলোচনা যেটা, সেটা নিয়ে ডিসকাশন শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, একটা বাচ্চা বসতে শেখে কবে থেকে? যদি একটা বাচ্চা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে তাহলে দেখা যায় মোটামুটি 5 মাস থেকে 9 মাস এই সময়কালটার মধ্যে একটা বাচ্চা বসতে শেখা ধাপে ধাপে ধারাবাহিকভাবে শুরু করে। মাইলস্টোনের দিকটাকে যদি আমরা খেয়াল রাখি তাহলে দেখা যায় 2 থেকে 3 মাস এই সময়টাতে একটা বাচ্চা ঘাড়ের উপরে মাথাটাকে মোটামুটিভাবে স্টেবলভাবে ধরে রাখতে শেখে। 3 থেকে 4 মাস এই যে সময়টা, এই সময়টাতে রোল ওভার করে, অর্থাৎ গড়াগড়ি দেওয়া শেখে। 6 থেকে 7 মাস এই সময়টাতে একটা বাচ্চা খানিকটা বসার মতন অবস্থায় আসে, কিন্তু হাত দিয়ে সামনে ভর দেয় বা একটা সাপোর্ট দেয়, সাপোর্ট দিয়ে বসতে শেখে, যেটাকে ট্রাইপড সিটিং বা প্রপ সিটিং বলা হয়। এই সময়টায় যদি একটা বাচ্চাকে একটু বালিশ দিয়ে, আশপাশে বালিশ দিয়ে ঠেস দিয়ে বসানো যায় তাহলে সে কিন্তু বসে থাকতে পারে। আবার এই বাচ্চাটাই 8 থেকে 9 মাসে এসে কোনো সাপোর্ট ছাড়া বা সামনে হাত দিয়ে সাপোর্ট ছাড়া নিজে নিজে বসে থাকতে পারে। 9 থেকে 10 মাসে এসে এই বাচ্চাটাই কোনো সাপোর্ট ছাড়া শুয়ে থাকা অবস্থা থেকে নিজে নিজে বসে থাকতে বা বসতে পারে, বসতে শিখে যায়। এবার এই যে আমি ধারাবাহিক সময়কালগুলোর কথা বললাম বা মাইলস্টোন অনুযায়ী যে আলোচনা করলাম, সেটা শুনে হয়তো আপনি বলবেন এই সময়গুলোর অনেক আগেই আপনার বাচ্চা এই ব্যাপারগুলো অ্যাচিভ করে ফেলেছে, এবং আপনার সন্তানকে দেখে অনেকেই বা অনেক মা বাবাই হয়তো তার সন্তানকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে বা অধৈর্য হয়ে পড়েছে যে তার সন্তানের মধ্যে এই ব্যাপারগুলো দেখা যাচ্ছে না কেন। এই ব্যাপারগুলো নিয়ে অধৈর্য বা ব্যতিব্যস্ত হওয়ার কিছু হয়নি। কিছু বাচ্চা থাকে যারা সময়ের আগে অনেক কিছু অ্যাচিভ করে ফেলে। মাইলস্টোন অনুযায়ী যে বিকাশ বা ডেভেলপমেন্ট, বৃদ্ধি বিকাশ হওয়া উচিত, যে মাইলস্টোনগুলো অ্যাচিভ করা উচিত তারা অনেক আগেই অ্যাচিভ করে ফেলে। আবার কিছু বাচ্চার একটু সময় লাগে, 1 থেকে 1.5 মাস বেশি সময় লাগে। দুটোই স্বাভাবিক ব্যাপার। একটা বাচ্চাকে নিয়ে বা একটা বাচ্চার ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো বা এই সময়ের মধ্যে সে কেন বসতে শিখছে না বা সেইগুলো কেন হচ্ছে না, তার সময়ের আগে কেন হচ্ছে না, সেগুলো নিয়ে অযথা ব্যতিব্যস্ত হবেন না। একটা বাচ্চা, এই যে সময়কালগুলো বললাম, একটা বাচ্চা যদি ওই সময়গুলো ধরে এগোতে থাকে তাহলে সবকিছু স্বাভাবিক। এই ব্যাপারগুলোকে ট্র্যাক রাখুন এবং বাচ্চাকে অযথা সময়ের আগে শারীরিকভাবে ক্লেশ দিয়ে অযথা চাপের মুখোমুখি করবেন না। প্রশ্ন নাম্বার 2, আমাদের সন্তানদের বসতে শেখানোর জন্য আমরা কি কি করব। এই যে ধারাবাহিকভাবে সময়ের যে মাইলস্টোনগুলো আলোচনা করলাম, বসার ক্ষেত্রে যে মাইলস্টোনগুলো আলোচনা করলাম, একটা শিশু যদি শারীরিকভাবে ঠিক থাকে তাহলে আমরা কয়েকটা ব্যাপার খেয়াল রাখবো বা কয়েকটা কাজ করব। প্রথমত টামি টাইম রেগুলার দেব। একটা বাচ্চার জন্মানোর পর থেকে সময় এবং শারীরিক ক্ষমতা অনুযায়ী তাকে টামি টাইম দেওয়া উচিত। কারণ টামি টাইম পিঠ, কোমর, পেট এই জায়গার যে মাসেলগুলো, অর্থাৎ টর্সো এরিয়া যেটা, সেখানকার মাসেলগুলোকে সুগঠিত করতে সাহায্য করে। আমরা টামি টাইম সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, ভিডিওটা দেখুন এবং টামি টাইম দেওয়ার যে নিয়মগুলো সেগুলোকে মেনে বাচ্চাকে টামি টাইম দিন। Point number 2, interactive play. বাচ্চা যখন মোটামুটিভাবে বসার মতন কন্ডিশনে আসছে, যখন ট্রাইপড সিটিং করছে বা যখন সামনের দিকে ঝুঁকে একটু বসার চেষ্টা করছে, একটু হাত দিয়ে নিজেকে তুলে বা সাপোর্ট দিয়ে বসার চেষ্টা করছে বা বালিশ দিয়ে আমরা বসানোর চেষ্টা করছি, সেই সময় কিছুটা দূরে, একটু দূরে সামনে কিছু আকর্ষণীয় খেলনা বা কালারফুল খেলনা রেখে দিন, যেটাও হাত বাড়িয়ে এগিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাতে কি হবে, শরীরের ভারসাম্যটা কি করে ব্যালেন্স করতে হয়, রক্ষা করতে হয়, সেটাও নিজে নিজে বোঝার বা শেখার চেষ্টা করবে। পয়েন্ট নাম্বার 3, সেটা হলো সাপোর্ট। ট্রাইপড সিটিং বা প্রপ সিটিং, বসার চেষ্টা আশপাশের বালিশ দিয়ে সেই সময় একটু সাহায্য করুন। ট্রাইপড সিটিংয়ে একটু অভ্যেস করান। পয়েন্ট নাম্বার 4, সেটা হচ্ছে ম্যাট বা সাপোর্ট দেওয়া, যাতে যখন বাচ্চারা বসা শেখে তখনও শরীরের ব্যালেন্স থাকে না, হঠাৎ করে যে কোনো একদিকে পড়ে যেতে পারে বা পিছনের দিকে ধপ করে পড়ে যেতে পারে। সেজন্য যখনই বসানোর মতন কোনো কন্ডিশন আসবে বা আমরা যখন একটু সময় দেবো ওকে, তখন ম্যাট বা পাটি জাতীয় কিছু পেতে দেবো যাতে পড়ে গেলে ও আঘাত না পায়। আর অবশেষ যেটা, সেটা হচ্ছে ওয়াকার বাচ্চাদের ক্ষেত্রে অ্যাভয়েড করব। WHO এবং IAP অর্থাৎ ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্স বলছে বাচ্চাদের ক্ষেত্রে ওয়াকার ব্যবহার করা উচিত নয়। এতে করে বাচ্চাদের বসার এবং হাঁটার যে নিজে থেকে তৈরি হওয়া ন্যাচারাল যে ডেভেলপমেন্ট বা ন্যাচারাল যে ক্ষমতা, সেটা ব্যাহত হয়।
এবার প্রশ্ন নাম্বার 3, বাবা মায়েদের জন্য তাহলে সতর্কতা কি কি বা রেড ফ্ল্যাগস কি কি? প্রথমত, একটা বাচ্চা যদি 7 মাস হয়ে যাওয়ার পরেও নিজে থেকে বসার মতন আর্জ বা ইচ্ছা যদি না থাকে, কোনো বাচ্চা যদি বসানোর চেষ্টা করা হলে যে কোনো একদিকে ঝুঁকে থাকে বা শরীরের ভারসাম্য না রাখতে পারে, কোনো বাচ্চার শরীরের বিভিন্ন মাসেল বা পেশিগুলো যদি অনেক বেশি শক্ত বা অনেক বেশি শিথিল মনে হয়, যেটাকে হাইপারটোনিয়া বা হাইপোটোনিয়া বলা হয়ে থাকে, যদি বাচ্চা চোখে চোখ রেখে কথা না বলে বা আশেপাশের বিষয়বস্তু সম্পর্কে খুব একটা আগ্রহ প্রকাশ না করে, তাহলে সেটা কিন্তু সতর্কতার বিষয় বা উপযুক্ত পদক্ষেপ নেওয়ার বিষয়। এই সময় কিন্তু শিশু বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করাটা দরকার এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়াটা খুবই জরুরি। এবারে বাবা মায়েদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। WHO এবং UNICEF বলছে যে বাচ্চাদের বৃদ্ধি বিকাশ, ডেভেলপমেন্ট, এই যে বসতে পারা, এগুলো তো একটা ফিজিক্যাল মাইলস্টোন, সেদিকে কিন্তু বাবা মায়েদের যথেষ্ট নজর দেওয়া উচিত। সেই দিক থেকে দেখতে গেলে motor skill development, positive interaction, tummy time, এগুলো খুব গুরুত্বপূর্ণ। 2021 সালে জার্নাল অফ পেডিয়াট্রিক্স একটি গবেষণায় প্রকাশিত হয় যে যে সমস্ত বাবা মায়েরা বাচ্চাদেরকে পর্যাপ্ত টামি টাইম দেয়, সেই সমস্ত বাচ্চারা মোটামুটিভাবে 6 মাসের আশপাশে এসেই বসতে শিখে যায়। এছাড়াও বাচ্চাদের মাইলস্টোন অনুযায়ী বিচক্ষণতার সঙ্গে ব্যাপারগুলো নজর রাখা উচিত যে তাদের ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো সঠিকভাবে এগোচ্ছে নাকি। যেমন ধরুন মোটামুটি ঘাড় বা মাথা স্টেবলভাবে ধরে রাখতে পারছে নাকি, তার অন্যান্য পজিটিভ যে অঙ্গভঙ্গিমাগুলো হয়, যে শারীরিক ডেভেলপমেন্টগুলো হয়, সেগুলো সময়ের তালে হচ্ছে নাকি। মোটামুটি 9 মাসে একটা বাচ্চা বসতে পারে এবং 18 মাসে একটা বাচ্চা হাঁটা চলা শেখে। এগুলো কিন্তু বাবা মায়ের খেয়াল করা উচিত। এছাড়াও একটা বাচ্চার বডি ওয়েট যেন বয়স এবং উচ্চতা অনুযায়ী ঠিকঠাক থাকে, আর এটা সুনিশ্চিত করা উচিত যে একটা বাচ্চা যেন পর্যাপ্ত ঘুম এবং নিউট্রিশন পায়। সবশেষে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা বাচ্চা কিন্তু আলাদা রকমের হয় বা এক একটা বাচ্চা এক এক রকমের হয়। আপনার বাচ্চা যদি একটু দেরিতে বসতে শেখে তাহলে সেটা কিন্তু চিন্তার বিষয় নয়। এই যে আমরা সময় সীমাগুলো আলোচনা করলাম, সেই সময় সীমাগুলো অনুযায়ী সে বসতে পারছে নাকি দেখুন। যে রেড ফ্ল্যাগসগুলো বললাম, সেই সতর্কতা বা রেড ফ্ল্যাগসগুলো আছে নাকি দেখুন। যদি থাকে তাহলে শিশু বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করে উপযুক্ত পদক্ষেপটা নিন, তাহলে কিন্তু আপনার বাচ্চার ডেভেলপমেন্টাল ডিলেটা আসবে না এবং আপনার বাচ্চার সময় সময় যেটা হওয়া উচিত সেটাই হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে এবং ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন যাতে তারাও উপকৃত হয়।